কালীগঞ্জের মোলান্দিতে এক খুনের ঘটনায় গ্রেপ্তার আরও এক অভিযুক্ত। ধৃতের নাম সাবিরুল শেখ ওরফে সাবির শেখ। ঘটনার পর থেকে পলাতক ছিল সে। সোমবার রাতে কালীগঞ্জ থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হাওড়ার কোনা এক্সপ্রেস ওয়ের পাশ থেকে তাকে গ্রেপ্তার করে। উল্লেখ্য, কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণার দিন দুষ্কৃতীদের বোমায় মৃত্যু হয় 9 বছরের শিশু। এই ঘটনায় মোট 24 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল। ঘটনার পর আগেই 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং চার্জশিট দেওয়া হয়েছে। এদিন ফের এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হলো। এই ঘটনায় মোট গ্রেপ্তারের সংখ্যা 11 জন।
আপনারা সবাই জানেন কালীগঞ্জের যে ঘটনা, তাতে আমরা প্রতিনিয়তই ক্রমাগতভাবে আমরা ইনভেস্টিগেশন করে যাচ্ছি। একের পর এক আসামি আমরা ধরে যাচ্ছি। আমরা চার্জশিট, সাপ্লিমেন্টারি চার্জশিট, তারপরে সাপ্লিমেন্টারি চার্জশিট আমরা ক্রমাগত দিয়ে যাচ্ছি। আমাদের জেলা আরক্ষাধ্যক্ষ মাননীয় শ্রী অমরনাথ কে আইপিএস মহাশয়ের নেতৃত্বে আমরা ইনভেস্টিগেশন করছি। এর জন্য একটা স্পেশাল সিট গঠন হয়েছে, সেই সিটের আমি আছি। আমার এই কেসের আইও হচ্ছেন আমাদের সিআই সাহেব, সিআই নাকাশিপাড়া সাহেব। উনি নিরন্তর ওনার টিম নিয়ে এই কেসে ইনভেস্টিগেশন করে যাচ্ছেন। এখনও পর্যন্ত আমরা 11 জনকে অ্যারেস্ট করেছি। রিসেন্টলি আমরা একজনকে অ্যারেস্ট করে কোর্টে পাঠিয়েছিলাম, কোর্ট থেকে আমাদের রিমান্ড এসছে। আমরা আরও তথ্য প্রমাণ তার কাছ থেকে সংগ্রহ করার চেষ্টা চালিয়ে যাচ্ছি।